একদম যা পাবেন না কারো কাছে সেটা পাবেন ভাবসাবের কাছে।
ও মাই গড।
মেরুনের ভিতরে হয়ে যাবে, এখানে পার্পেল কালার পেয়ে যাবেন, এইটা পেয়ে যাবেন পাঁচটা কালার, চমৎকার চমৎকার কালার।
আচ্ছা, ও টোটাল। আচ্ছা ভাই, এটা খুব ভালো লাগতেছে দেখেন।
আমি নিজে একটা জ্যাকেট পরে আছি, হ্যাঁ কেমন লাগতেছে দেখেন, চমৎকার একটা কালার দেখেন, টেক্সচারটা দেখেন কাছ থেকে, কোয়ালিটি আছে।
হ্যাঁ, খুব সুন্দর একটা কালার কিন্তু, ভেলভেটের ভিতরে, ভাইরাল ভার্সিটি।
এটা হচ্ছে ভেলভেট ফেব্রিক্সের ভিতরে, ভাইরাল ভার্সিটি। চমকানো প্রাইস দিতে না পারি আপনার নিতে হবে না। হ্যাঁ, এটা এটা কিন্তু প্রচুর ডিমান্ড ছিল, চমৎকার লাগারই কথা, প্রোডাক্টটাই যে চমৎকার।
মানে আউটফিটটা দেখেন জাস্ট, যারা hoodie নিতে চায়।
hoodie নিতে চায় একদম একদম মাথা নষ্ট প্রাইস দিয়ে দিব। ডুয়েল সাইড আপনি ব্যবহার করতে পারবেন, খুবই চমৎকার।
আচ্ছা,
আমি জাস্ট একটু কালারগুলো দেখাই দেই, ক্লাসি কালার সবচেয়ে এক কালার।
হ্যাঁ
কালারগুলো জাস্ট দেখবেন, স্ক্রিনশট দিবেন। আপনি বলুন কেমন লাগতেছে সোয়েটারটা।
খুব সুন্দর লাগতেছে কিন্তু ভাই, দেখেন খুব চমৎকার চমৎকার কালেকশন ভাই, দারুণ লাগতেছে কিন্তু আসলে।
এখানে কালারগুলো জাস্ট দেখেন, প্রতিটা কালারই চমৎকার চমৎকার কালার। হ্যাঁ খুবই চমৎকার লাগে।
hoodie, যে hoodie শার্ট অনেকে গেলে hoodie, অনেকে কিন্তু hoodie শার্টগুলো আসলে অনেকেই খোঁজে এই উইন্টার আসলে।
hoodie জ্যাকেট, hoodie জ্যাকেট চমৎকার চমৎকার, খুবই Demandable product. সোয়েটশার্টের ভিতরে কালার হয়ে যাবে তিনটা। ফেব্রিক্সটা একটু কাছ থেকে দেখাই, মাস্ক hoodie, তাও আবার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, ভাবা যায়।
ফেব্রিক্স কোয়ালিটিটা মাক্স hoodie এটাও একটা মাক্স hoodie, ভেলভেটের ভিতরে।
ভেলভেট ফেব্রিক্সের ভিতরে চমৎকার জ্যাকেটটা যদি হয়ে যায় খুবই রিজনেবল। সলিড কালারের ব্যাগই পেয়ে যাবেন আমাদের কাছে, তিনটা কালার আছে, হোয়াইটের স্ট্রাইপের সহ কন্ট্রাস্টের ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কন্ট্রাস্টের ভিতরে যে ব্যাগিগুলো।
জগার্সটা কিন্তু সবচেয়ে অনেক বেশি ডিমান্ড থাকে উইন্টারে।
হ্যাঁ আচ্ছা দর্শক, আজকে কিন্তু আবারও চলে আসছে অনেকদিন পর আমরা বাপশাপে, যেখান থেকে আপনারা এই উইন্টারের নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন।
কার্গোর ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
ভার্সিটি জ্যাকেট, জ্যাকেটের কালেকশন, আর তাছাড়া প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু জগার্স আছে, সাথে আছে সোয়েট শার্টের কালেকশন। বিস্তারিত সবকিছুই জানবো। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। শাকিল ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম আপনাদের কাছে উইন্টারের সব নতুন নতুন ভাইরাল কালেকশন চলে আসছে।
যত ভাইরাল যত ট্রেন্ডি সকল কালেকশন পাবেন আমাদের থেকে, এবং প্রাইসে যদি চমকে না যান নিতে হবে না, চমকানো প্রাইস দিয়ে দিব।
আচ্ছা,
যারা আসলে ভিজিট করে সরাসরি কোয়ালিটি চেক করে নিতে চান তারা কোয়ালিটি চেক করে নেবেন। স্প্রিং ফেব্রিক্সের ভিতরে একদম যা পাবেন না কারো কাছে সেটা পাবেন ভাবসাবের কাছে।
মানে এই ধরনের কালেকশন চলে আসছে। ও মাই গড।
আপনি একটু দেখেন, এটা কিন্তু হাইনেকের ভিতরে, এটা কিন্তু spring fabrics, original China spring fabrics.
আচ্ছা, ফেব্রিক্স কোয়ালিটি দেখেন।
যদি আমি একটু টান দিয়ে দেখাই, সুপার প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, খুব চমৎকার তো ভাই।
হ্যাঁ এই ডিজাইন আপনি কোথায় পাবেন বলেন ভাবসাবে?
আচ্ছা, একটু হাইনিকের মধ্যে
হাইনেকের ভিতরে আপনি এটার ভিতরে আপনি কলার সহ পাবেন।
কন্ট্রাস্টটা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, কাফ হবে, কাফ হাতার ভিতরে। হ্যাঁ, ব্যাক সাইডটা এরকম হবে।
হ্যাঁ কাফ হাতের ভিতরে চমৎকার একটা ডিজাইন পরলে এগুলো এম এল এক্সেল তিনটা সাইজ পেয়ে যাবেন।
সাইজ হয় কয়টা এগুলার?
স্টক লিমিটেড, যাদের যে কালারটা লাগবে দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন।
আচ্ছা, আপনাদের শপের অবস্থানটা কোন জায়গায়?
আমাদের আমাদের শপটা হচ্ছে আপনার মূলত এটা একটা ওয়্যার হাউস, আমরা একটা ডিসপ্লে সেন্টার রেখেছি মধ্যবাড্ডাতে। গুগলে আপনি মধ্য ভাবসাব লিখে সার্চ করলেই পেয়ে যাবেন, অথবা যারা সরাসরি ইউলুপটা চিনেন, মধ্যবাড্ডা ইউলুপের পাশে এসে আমাদের চারতলায় ব্যানার দেখবেন, ব্যানারটা দেখে আপনি সরাসরি চলে আসতে পারবেন। বিকাল ঢাকার বাইরে অনলাইনে যে কোনোভাবে আপনারা অর্ডার করতে পারবেন।
আচ্ছা, ঢাকার বাইরে তো নিতে পারবো অনলাইনে।
আর যদি আপনারা সরাসরি আসতে চান বিকাল তিনটা থেকে রাত আটটার ভিতরে আসবেন, একটু নক করে আসলে ভালো।
আচ্ছা, এই যে এটা, এই ডিজাইনটা কিন্তু উইন্টার একদম নতুন আসছে, কেমন?
হ্যাঁ
যারা একটু ইউনিক কিছু খোঁজেন মেরুনের ভিতরে, তাই না?
মেরুনের ভিতরে হয়ে যাবে, এখানে পার্পেল কালার পেয়ে যাবেন, চমৎকার চমৎকার সকল কালার আপনি পেয়ে, এই যে এম এল এক্সেল তিনটে সাইজ হয়ে যাবে একদম, মানে আসলে কল্পনার বাইরে যে এত ট্রেন্ডি কালেকশন এত কমে কিভাবে ভাবসাব দেয়, অবাক হলে কিচ্ছু করার নাই।
আচ্ছা, ও চমৎকার তো। সাইজ হবে কয়টা এগুলার? আজকে প্রাইস থাকবে কেমন? আচ্ছা, এই যে এই ধরনের কালেকশনগুলো কিন্তু আরো সুন্দর।
যারা কলার চাচ্ছে, হ্যাঁ সেম ফেব্রিক্সের সেম ডিজাইনের মতো হয়ে যাবে প্রায়, শুধুমাত্র কলার সহ যারা।
হ্যাঁ, কলারের ভিতরে। আচ্ছা, একটু প্রাইসটা শুনি কেমন পড়বে?
আচ্ছা, এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র সেভেন নাইনটি,
মাত্র সাতশো নব্বই টাকা করে।
সাতশো নব্বই টাকা করে।
সাতশো নব্বই টাকা করে কিন্তু আপনারা উইন্টারের এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। মোটামুটি ভালোই তো ভারী।
হ্যাঁ অনেক ভারী এগুলো, আসলে খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
মোটামুটি উইন্টারের ভিতরে যারা পড়তে চায় পাঁচটা কালার টোটাল।
এটা এটার কালার পেয়ে যাবেন পাঁচটা, এইটার পেয়ে যাবেন পাঁচটা কালার, চমৎকার চমৎকার কালার, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক কিন্তু সীমিত।
আচ্ছা, দাম পড়বে হচ্ছে সাতশো নব্বই টাকা করে।
সাতশো নব্বই টাকা অনলি, ঢাকার বাইরে নিতে পারবেন।
এগুলো তো ঢাকার বাইরে নিতে পারবে, অল ওভার বাংলাদেশ।
শুধু কি এইটা, আমি নিজে একটা জ্যাকেট পরে আছি, হ্যাঁ কেমন লাগতেছে দেখেন, আমাকে যেমনই লাগুক আপনার ক্লায়েন্ট, আপনার ভিউয়ার্সরা কিন্তু আরও বেশি ভালো লাগে আপনাদের ভিউয়ার্সদের পরলে।
ভাই এটা খুব ভালো লাগতেছে দেখেন, জগার্সের সাথে পরছেন। এই যে, আচ্ছা, এটা ও অনেক ভারী একটা ফেব্রিক্স।
কালার পেয়ে যাবেন তিনটা। ফেব্রিক্সটা একটু দেখেন, এক্সক্লুসিভ ফেব্রিক্স, হ্যাঁ এটা কিন্তু কেউ দিতে পারবে না যে যে ফেব্রিক্সগুলো।
আচ্ছা, অনেক ভারী একটা ফেব্রিক্স কিন্তু,
কন্ট্রাস্টটা দেখছেন, শ্যাকেটটা কিন্তু বর্তমানে সবচাইতে বেশি ট্রেন্ডে
যেমন আপনি একটা টি শার্টের সাথে পরে আছেন এটা।
একদম। আপনি খুললে, আপনি যদি এটা পরেন আপনাকে আরো বেশি ভালো লাগবে।
আচ্ছা, এই কালারটা একটু দেখি আমরা, কফি কালারটা যেটা, হ্যাঁ খুব সুন্দর একটা কালার কিন্তু।
কফি কালারটা চমৎকার একটা কালার, দেখেন টেক্সচারটা দেখেন কাছ থেকে,
আসলে যারা এই উইন্টার একটু ইউনিক কিছু আসলে পড়তে চায় তারা কিন্তু চাইলে তাদের কাছ থেকে নিতে পারেন আপনারা।
এটা নিতে পারবেন। হ্যাঁ এটা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, অনলি বারোশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলি বারোশো পঞ্চাশ টাকা করে।
স্টক লিমিটেড, যে আগে আর অর্ডার করবে তিনি কিন্তু পেয়ে যাবে। অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপে, আপনাদের ডিসপ্লে থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবে।
শ্যাকেটের অবশ্যই, যারা শ্যাকেটের ভিতরে আরও কয়েকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে ভেলভেট ফেব্রিক্সের ভিতরে, একটু ধরে দেখেন।
ভেলভেটের ভিতরে, হ্যাঁ ভেলভেটের ভিতরে।
হ্যাঁ এটা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র, এটা কালার থাকবে চার চারটা, আমি কালারগুলো আগে দেখাই।
আচ্ছা, এই যে এই ধরনের সুন্দর সুন্দর কালার কিন্তু পেয়ে যাবে।
চমৎকার চমৎকার কালার আছে, চমৎকার চমৎকার কালার আপনি আমাদের থেকে পেয়ে যাবেন।
হুম, এই কালারগুলো তো সুন্দর। আচ্ছা,
যে কোনো এই শ্যাকেট কিন্তু সবচেয়ে বেশি ট্রেন্ডে বর্তমান।
এটা হচ্ছে ভেলভেটের ভিতরে, চাইলে ভিতরে একটা হাইনেক বা এই গোলগলা টি শার্ট দিয়ে আসলে এগুলো পরতে পারবে।
হ্যাঁ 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 পড়তে পারবেন আপনারা, চমৎকার লাগবে। এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো নব্বই টাকায়, অনলি নয়শো নব্বই টাকায় আপনি ভেলভেট ফেব্রিক্সের।
নয়শো নব্বই টাকা। আচ্ছা, আমি কিন্তু আদার শপ থেকে কিন্তু তাদের এখানে আমি রিজনেবলই দেখতেছি, আমি যতটুকু বুঝতেছি আর কি কাস্টমাররা।
যদি রিজনেবল না হয়, কোয়ালিটি যদি আপনার সুপার না হয় প্রাইস অনুযায়ী, আমি বলবো নিতে হবে না।
আচ্ছা,
যাদের সুযোগ থাকবে অবশ্যই ভিজিট, সব ভিজিট করে দেন হচ্ছে প্রোডাক্টগুলো পারচেস করবেন।
কিন্তু কথা হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে নেবে তারা তো প্রোডাক্ট দেখে নিতে পারবে।
অবশ্যই চেক করে নেবেন, জাস্ট আপনি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনি অর্ডার করবেন, দেন প্রোডাক্ট দেখবেন, পরবেন, এরপরে হচ্ছে পেমেন্ট করবেন।
আচ্ছা, এই ভাইরাল ভার্সিটি, এই সেই ভাইরাল ভার্সিটি জ্যাকেট।
আপনার ভাইরাল ভার্সিটি, আর এইটা এইটার প্রাইসও যদি আপনাকে চমকানো প্রাইস দিতে না পারে আপনার নিতে হবে না।
আচ্ছা, এটার আউন্সটা একটু ভিতরের সেটটা একটু দেখি আমরা,
কোয়ালিটি আপনি চেক করে নেবেন, ভিতরে দেখেন অনেক কোয়ালিটি হয়।
কারণ ভার্সিটি জ্যাকেটের মধ্যে কিন্তু কোয়ালিটি হয় ভাই অনেক,
এটা কিন্তু সবচাইতে যে ফেব্রিক, যে আপনার স্প্রিং ফেব্রিক্সের ভিতরে দেখেন একদম প্রিমিয়াম যেটা, এবং ভিতরে ইনার সাইডে সুন্দর কাজ করা, ফিনিশিংটা দেখেন ফিনিশিংটা দেখেন।
প্রিমিয়ামনেসটা যেটা। ওকে, আর খুবই ওয়েট কিন্তু যেটা দেখলাম। অনেক ওয়েট।
শাকিল ভাই এসে প্রথমে বলতেছিল ভাই কি প্রাইস দিচ্ছেন এগুলো, এগুলো দিলে তো আপনার স্টক খালি হয়ে যাবে।
আচ্ছা, আপনারা এই অন্যান্য সব থেকে প্রাইসটা কম দিচ্ছেন কিভাবে?
একটাই উদ্দেশ্য, একটাই কারণ, আমাদের এটা একটা ওয়্যার হাউস, এটা একটা বিল্ডিংয়ের চারতলায়, কোনো শোরুম না।
আচ্ছা,
একটা শোরুমের ভাড়া আপনার এক লাখ টাকা, আপনার এখানে অনেক খরচ আছে, আমাদের এই খরচটা নেই, যার কারণে আমরা একশো টাকা প্রফিটে একটা প্রোডাক্ট দিলে আমাদের কিছুই আসে যায় না।
মানে এটা হচ্ছে একটা ওয়্যার হাউস, কোনো মার্কেটে না এটা, হ্যাঁ অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ অনলাইনে দিচ্ছি, যার কারণে আপনি কমে পাচ্ছেন, না হলে এই প্রোডাক্টটা দুই হাজার টাকা আপনাকে মাস্ট নিতে হতো।
আচ্ছা,
সেই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র চোদ্দোশো নব্বই টাকায়, অনলি চোদ্দোশো নব্বই টাকায়।
চোদ্দোশো নব্বই।
আসলে এটা অবাক হওয়ারই মতো প্রাইস,
হ্যাঁ, এটা আসলে প্রোডাক্টটা হাতে যখন পাবেন তখন বুঝতে পারবেন যে আসলে আদার্স শপ থেকে তারা কম দিচ্ছে কিনা।
কম দিচ্ছি কিনা। এবং কোয়ালিটি দেখেন, প্রতিটা হ্যাভি জ্যাকেট, হ্যাভি, আপনি ভিডিওতে দেখলে অনেকটা বোঝা যায়।
চোদ্দোশো নব্বই টাকা। এই যে সুইং গুলা দেখেন জাস্ট, হ্যাঁ ফিনিশিং, ফ্যাব্রিক্স কোয়ালিটি।
ফিনিশিং যদি দুই হাজার টাকা, এটার এটা দুই হাজার টাকার একটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো নব্বই টাকায়।
আচ্ছা, সাইজগুলো কয়টা হবে?
সাইজ হবে ওই যে M L X L, X L, হ্যাঁ, সাথে ভেলভেটের ভিতরেও দুইটা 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 পেয়ে যাবেন।
M L X L. ও ভেলভেটের ভিতরে যেগুলা, হুম, যারা ভার্সিটি নিতে চায় ভেলভেটের ভিতরে, এটা ভালোই তো লাগতেছে।
হ্যাঁ, এটা এটা কিন্তু প্রচুর ডিমান্ড ছিল, গত বছরও আমরা এই ভেলভেটের প্রচুর ডিমান্ড ছিল।
হুম, মাস্টার্ড কালার ভিতরে
এটা একটু ইউনিক, এটাও পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো নব্বই টাকায়, অনলি চোদ্দোশো নব্বই টাকা।
চোদ্দোশো নব্বই টাকা করে। আজকে শুনলাম যে একটা সেট আসছে, হ্যাঁ ট্র্যাক স্যুটের মতো একটা সেট।
একটা আসলো, যারা আসলো কিছু রয়্যাল কাস্টমার থাকে না, যারা আসলো অর্থকে জীবনে সব কিছু মনে করে না, যারা আসলো নিজের মানে ফ্যাশনটাকেই বড় মনে করে, তাদের জন্য এটার কোয়ালিটি, যারা কোয়ালিটি মেনটেন করে আসলে প্রোডাক্ট পারচেস করে, যদি দেখাই একদম সেট, সাথে আপনি একদম সেট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর একটু ব্র্যান্ডেড প্রোডাক্ট পড়তে চাই তারা কিন্তু। আচ্ছা, আহ খুব সুন্দর কিন্তু।
পরলে জাস্ট তাকিয়ে থাকবে, যদি অন্য দশজনের চাইতে আপনাকে আলাদা মনে না হয় প্রোডাক্ট নিতে হবে না, সিঙ্গেলে ইউজ করতে পারবেন, তবে পারচেস করতে গেলে দুইটা একসাথে পারচেস করতে হবে।
আর এটা চাইলে সিঙ্গেলও কিন্তু ইউজ করতে পারেন আপনারা, কেমন খুব সুন্দর, দুইটা একসাথে,
এটা একটা চরম একটা কম্বো। এটার ফেব্রিক্সটা একটু ধরে দেখেন শাকিল ভাই, চমৎকার একটা ফেব্রিক্স।
খুব চমৎকার একটা ফেব্রিক, মোটামুটি আউন্সটা।
এই জগার্স জগার্স জগতে এর চেয়ে ভালো ফেব্রিক্স আমি কখনো দেখিনি।
আচ্ছা,
এবং এটার জিপার কোয়ালিটি, জিপারটা একটু দেখান ভাই, কতটা কোয়ালিটি, হাই কোয়ালিটি ফুল একটা জিপার দেওয়া হয়েছে।
হ্যাঁ জিপার কোয়ালিটি যেটা। আচ্ছা, এটা কি আপনার সাইজের নাকি?
এটা এটা আমার সাইজের, হ্যাঁ, এম এল এক্সেল।
একটু কি পরে দেখাবেন নাকি? কারণ একটা ব্ল্যাক কালার একটা হোয়াইট কালার টি শার্ট পরে আছেন, কারণ পরার পর বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা শাকিল ভাই পরে ফেললাম,
আচ্ছা, এখন তো খুব ভালো লাগতেছে ভাই,
চমৎকার লাগারই কথা, প্রোডাক্টটাই যে চমৎকার,
মানে আউটফিটটা দেখেন জাস্ট কত চমৎকার লাগতেছে। সাইডে একটা লেস করা, তাই না?
লেস করা, হ্যাঁ একদম সুপার একটা কম্বো।
আচ্ছা,
আপনি চাইলে এভাবে এটা ই করেও পড়তে পারবেন। আবার এটা আমি আপনাকে একটু ভিতর ইনার সাইডটা দেখান, অরিজি অরিজিনাল কোরিয়ান ভেলভেট দিয়ে, এটা কতটা সফট হাতে না নিলে বুঝতে পারবেন না, শুধু মুখের চাপাবাজি করে তো প্রোডাক্ট সেল করা যায় না।
ইনার সাইডটা সবচেয়ে প্রিমিয়াম। আচ্ছা, ওকে, সাইজ হবে কয়টা?
এম এল এক্সেল তিনটা সাইজ, এটারও কিন্তু লিমিটেড এডিশন, এটা খুবই কম হবে। হ্যাঁ, এখানে মাঝখানের প্রিন্টটা দেখেন কতটা সুন্দর করে আসলো ই করা, স্টোন দিয়ে কাজ করা আছে।
শোল্ডারের কাজটা দেখেন খুব চমৎকার কিন্তু। আচ্ছা, এই ট্রাউজার হবে।
এবং প্রাইস থাকবে মাত্র উনত্রিশশো নব্বই টাকা, মানে তিন হাজার টাকা।
প্রাইস পড়বে কেমন? উনত্রিশশো নব্বই টাকা, তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকায় এই চমৎকার কম্বোটা আপনারা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এটা একটু এক্সপেন্সিভ, প্রাইসটা একটু বাজেটটা বেশি লাগবে।
এবং এটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এটা কিন্তু আসলে সবার জন্য না, হ্যাঁ সবাই কিন্তু আসলে এই জিনিসটা আসলে চাইবেও না নিতে, যারা আসলে চাচ্ছে যে না প্রিমিয়াম কিছু পড়বে উইন্টারে, তাদের জন্য, ভালো না লাগলে নিতে হবে না।
আচ্ছা, তাদের জন্য এটা। আচ্ছা, এছাড়া আপনাদের কাছে কি কি আছে?
আচ্ছা, এছাড়া আরও চমৎকার চমৎকার আমি যা hoodie hoodie নিতে চাই একদম, এটা কিন্তু অনেক হ্যাভি, একটু ধরে দেখেন শাকিল ভাই, অনেক হ্যাভি একদম।
হুম, যারা hoodie নিতে চায়। আচ্ছা, হ্যাঁ অনেক হেভি।
যারা খুব কড়া শীতের জন্য hoodie নিতে চাচ্ছেন, এগুলো হচ্ছে তাদের জন্য।
নতুন নতুন ডিজাইনের হুডিগুলা, এগুলো কেমন পড়বে হুডির প্রাইসগুলো?
হ্যাঁ, একদম মাথা নষ্ট প্রাইস দিয়ে দিব মাত্র আটশো টাকায়, অনলি আটশো টাকায়,
আটশো টাকায়। আচ্ছা, এটা কিন্তু ওই যে কন্ট্রাস্টের ভিতরে কয়েকটা কাজ করা, হ্যাঁ, দাম পড়বে হচ্ছে আটশো টাকা করে।
কন্ট্রাস্টের ভিতরে। হ্যাঁ, অনলি আটশো টাকায়।
সাইজটা অ্যাভেলেবেল নাকি?
সাইজ অ্যাভেলেবেল, জি সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা,
তবে প্রোডাক্ট ফুরিয়ে যাবার পূর্বে এখন যে আসলে
সিজন টাইম
সেল টাইম, এখন কিন্তু আসলে প্রচুর ডিমান্ড থাকবে। আমাদের থেকে জ্যাকেটের ভিতরে হ্যাভি জ্যাকেট, এটা অনেক অনেক হ্যাভি, এবং এটা কিন্তু আসলে ডুয়েল সাইজ, আপনি ডুয়েল সাইড আপনি ব্যবহার করতে পারবেন, খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির যে জিপারটা দেখেন, খুবই এটা দিয়ে দিচ্ছি অনলি।
জিপারের ভিতরে, হুম, অনেক ওয়েট। আচ্ছা, ওকে,
আগে আমি এটা একদম একদম রিজনেবলই দিই, এটা এটার উপর আমরা ফিফটি পার্সেন্ট সেল দিয়েছি, যার কারণে এটা এখন দিয়ে দেবো মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায়, বারোশো টাকায়।
বারোশো টাকায়। আচ্ছা, এটা পড়বে বারোশো টাকা। এরকম হুডির কালেকশন অনেক আছে তাদের কাছে। আচ্ছা, তো এক কালার,
এখন চলে আসবো সবচাইতে বেশি সেলিং যে প্রোডাক্টটা, আমরা সবচাইতে বেশি যে প্রোডাক্টটা সেল করে থাকি, এবং এটা স্টকে অলমোস্ট ছয়শো প্রোডাক্ট স্টকে আছে।
আচ্ছা, সলিড কালারের hoodie.
কালার থাকবে এখানে প্রায় পনেরোটা, হ্যাঁ পনেরোটা থাকবে সলিড কালারের ভিতরে, এবং হালকা ডিজাইনের ভিতরে থাকবে কালার আরও দশ থেকে পনেরোটা।
ওকে,
আমি জাস্ট একটু কালারগুলো দেখাই দেই।
হুম,
এটা আমি একটু একটু বিশেষত্বটা বলি। ব্যাপার হচ্ছে hoodie তো আপনারা পরবেন, যদি সবচাইতে মজার যে হুডিটা, যেটা পরে সবচাইতে বেশি কমফোর্টনেস হয়, সেটা হচ্ছে আপনার ফ্লিস ফেব্রিক্সের ভিতরে ওয়ান সাইড ব্রাশ করা hoodie. এবং এটা যদি জিএসএমটা একটু হাই হয়, কোয়ালিটি নিয়ে কথা বলতে হয় না, এটা যে একটা পাশ কম্বলের মতো ব্রাশ করা থাকবে, সলিড কালার থাকবে, সবচাইতে ক্লাসি লাগবে আপনাকে।
আচ্ছা, হুম, ওকে, আচ্ছা,
আপনি যদি প্রিন্ট পরেন বা আসলে এটা আসলে আসলে কি চিপ লাগে, এটা আসলে চিপ লাগে, অনেকে ছাপড়ি বলেন, ক্লাসি কালার সবচেয়ে এক কালার।
মানে এক কালার হচ্ছে কি সবাইকেই ভালো লাগে, কেমন? হ্যাঁ, একটা অন্যরকম একটা, চাইলে এগুলা লেডিস জেন্টস সবাই নিতে পারে, ছেলে মেয়ে উভয় পড়তে পারে,
আমি যদি কালারগুলো দেখাচ্ছি কি, হ্যাঁ এটা ইউনিসেক্স কালার, এটা যে কোনো ছেলে মেয়ে সবাই পরতে পারবে।
সবাই পড়তে পারবে।
চমৎকার একটা বেবি কি পিঙ্ক কালার, এটা দিয়ে দিব তিন পিস নিলে পনেরোশো, তিন পিস নিলে পনেরোশো, দুই পিস ছিল এগারোশো, আমরা এখন দিচ্ছি দুই পিস নিলে আপনার এক হাজার টাকা, এবং এক পিস নিলে তাতেও পাঁচশো।
তবে দাম থাকবে কেমন? তিন পিস পনেরোশো। আচ্ছা, পাঁচশো টাকা।
মোট কথা পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার চমৎকার এই হুডিগুলো, অনলি পাঁচশো টাকায়।
আচ্ছা, পার পিস পাঁচশো করে, যার যত পিস লাগে
তিনশো সাড়ে তিনশো থেকে সাড়ে তিনশো জিএসএম এর ভিতরে এই কোয়ালিটিফুল এই হুডিগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা লাগবে।
অলিভের ভিতরে আছে।
অলমোস্ট আমরা কিন্তু দুই তিনশো hoodie অলরেডি বিক্রি করে ফেলেছি শুধুমাত্র এই উইন্টার আসার আগেই।
আচ্ছা,
আর এখন আমি জানি এই ভিডিও দেওয়ার পরে স্টক খালি হয়ে যাবে ইনশাল্লাহ।
যারা নিতে চান একটু দ্রুত নিয়ে নেবেন, বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট।
দ্রুত নিয়ে ফেলেন এবং যার যে প্রোডাক্টটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত আপনারা চলে আসবেন।
আচ্ছা, পাঁচশো টাকার ভিতরে।
নিজে পড়ুন, ফ্রেন্ডদের গিফট করুন, আপনার ভাই ব্রাদার মিলে পড়ুন, চমৎকার চমৎকার কালার। এবং আপনারা যদি গ্রুপে অনেকে অনেকে অনেক ফ্রেন্ড সার্কেলে আমরা গত বছর সেল করেছিলাম একসাথে দশ পিস পনেরো পিস বিশ পিস, মানে গ্রুপের সব ফ্রেন্ডরা মিলে একসাথে, কারণ একটা বাজেটের ভিতরে সেরা প্রোডাক্ট দিচ্ছি আমরা।
হুম, একশো সেরা নিয়ে নিতে চান পার পিস পাঁচশো করে, পাঁচশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, অনলি পার পিস পাঁচশো টাকা করে।
আচ্ছা,
কালারগুলো জাস্ট দেখবেন, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত চলে আসবেন। এবং ব্ল্যাক
এছাড়াও তো আপনাদের কাছে ওই হাফ জিপারের ভিতরে দেখা গেল যে সোয়েটারের যে কালেকশনগুলো ওইগুলো আছে।
এইগুলো তো অবশ্যই থাকবে, এটা এটার তো আসলে চরম একটা ফ্যাশন।
আচ্ছা, ও এটা তো আরো চমৎকার লাগে ভাই, একটা জগার্সের সাথে বা জগার ট্রাউজার জিন্স সবকিছুর সাথে পরতে পারবেন কিন্তু, খুব সুন্দর লাগতেছে কিন্তু ভাই।
হ্যাঁ, আরও চমৎকার একটা ফ্যাশন। আপনি বলুন কেমন লাগতেছে সোয়েটারটা? হ্যাঁ, এরকম চমৎকার চমৎকার সোয়েটার পেয়ে যাবেন প্রায় ছয়টা কালার বা পাঁচটা কালার, আমি কালারগুলো জাস্ট একটু হাতে নিয়ে চলে আসি।
আচ্ছা, মানে এটা কিন্তু আসলে চাইলে একটা জ্যাকেটের নিচেও চাইলে পড়তে পারেন, যেখানে ভারী শীত, হ্যাঁ চাইলে সিঙ্গেলও ইউজ করতে পারলো,
হ্যাঁ, আপনি চাইলে এটা এটা সিঙ্গেল ব্যবহার করতে পারবেন। এইটার উপরে যদি আপনি একটা শ্যাকেট পরেন আরও বেশি চমৎকার লাগবে আপনাকে।
আরো বেশি ভালো লাগবে কিন্তু। দেখেন খুব চমৎকার চমৎকার কালেকশন।
এখানে কালারগুলো জাস্ট দেখেন, প্রতিটা কালারই চমৎকার চমৎকার কালার। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে।
আচ্ছা
কোয়ালিটি, আমি যদি কোয়ালিটি নিয়ে কথা বলি, প্রতিটা প্রোডাক্টই আমরা খুবই চিপ রেটে বা খুবই রিজনেবলে দিয়ে থাকছি।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র ছয়শো নব্বই টাকায়, অনলি ছয়শো নব্বই টাকায়, অনলি ছয়শো নব্বই টাকায় পেয়ে যাবেন সোয়েটারগুলো পেয়ে যাবেন।
ছয়শো, আচ্ছা ছয়শো নব্বই টাকার মধ্যে এই সোয়েটারগুলো পেয়ে যাবে।
আর এই ব্ল্যাক কালারটার পঞ্চাশ টাকা দাম বেশি, এটার একটু কারণ আছে, এটা এই ফেব্রিক্সটা একটু ভারী, হ্যাঁ ওইটার চাইতে একটু ভারী।
আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় এই চমৎকার এই এইগুলো পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ টাকা।
এটার সাথে আপনি চাইলে যে কোনো একটা ভার্সিটি জ্যাকেট বলেন, জ্যাকেট বলেন, হ্যাঁ চমৎকার করে আপনি এটা একটা ফ্যাশন করতে পারবেন,
ভার্সিটি জ্যাকেট, হ্যাঁ সবকিছুই আসলে। আচ্ছা, মানে চাইলে কিন্তু এটা আসলে সাথে একসাথে ইউজ করতে পারলেন। হ্যাঁ, যখন ভারী শীত পড়লো তখন চাইলে একসাথে ইউজ করতে পারলেন।
একসাথে ইউজ করতে পারবেন। হ্যাঁ, আপনি চমৎকার করে এটা যদি আপনি ডিজাইন স্টাইল করেন খুবই চমৎকার লাগবে, খুবই চমৎকার লাগবে।
হুম, দেখতে খুব ভালো লাগলো। হুম ভাই দারুণ লাগতেছে কিন্তু আসলেই।
হ্যাঁ, দারুণ লাগারই প্রোডাক্ট। আসলে আপনারা যারা যারা অর্ডার করতেছেন দ্রুত অর্ডার করে ফেলেন। শুধু এই প্রোডাক্ট দিয়ে তো ক্ষান্ত হচ্ছি না আমরা।
আচ্ছা, ও hoodie, যে hoodie শার্ট অনেকে গেলে hoodie জ্যাকেট যেগুলা।
hoodie জ্যাকেট, hoodie জ্যাকেট, এইটা একদম ভিতর সাইডটা দেখান, এটা কিন্তু ই দেওয়া, শেরপা দেওয়া।
আচ্ছা, এটা কি খোলা যায় নাকি হুডিটা?
হ্যাঁ, hoodie আপনি খুলে ব্যবহার করতে পারবেন, hoodie চাইলে ইউজ করতে পারবেন, hoodie চাইলে আপনি খুলেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, খুলে ইউজ কর, শীত শেষ চাইলে আপনার সিঙ্গেল শার্টটা ইউজ করলেন, খুব চমৎকার।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কেন নয়, চমৎকার চমৎকার, খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট, খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট এটা।
অনেকে কিন্তু hoodie শার্টগুলো আসলে অনেকেই খোঁজে এই উইন্টার আসলে। আচ্ছা
অলমোস্ট আমাদের অনেকগুলো প্রোডাক্ট অলরেডি শেষ হয়ে গিয়েছে।
ওকে, এগুলো কত করে?
দেখেন এই ছয়শো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে থাকছে ভাবসাব।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, ছয়শো পঞ্চাশ সোয়েট শার্ট যারা নিতে চায়।
আচ্ছা, সোয়েব শার্ট, সোয়েব শার্টের ভিতরে কালার হয়ে যাবে তিনটা।
হুম,
এই যে একটা কালার, এটার একটা কালার, এইটা একটা কালার।
ওকে, আচ্ছা, ফেব্রিক্স কোয়ালিটিটা দারুণ,
আমি একটু জাস্ট ফেব্রিক্সটা একটু কাছ থেকে দেখাই কি প্রিমিয়াম। এটা অরিজিনাল চায়না ফেব্রিক্সের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
এম্ব্রয়ডারিটা দেখেন, কোনো প্রিন্ট না, এম্ব্রয়ডারি।
আচ্ছা, সিরিয়াসলি
হ্যাঁ, আপনার প্রোডাক্ট ছিঁড়ে যাবে কিন্তু এম্ব্রয়ডারি কখনো উঠবে না।
কিছু হবে না।
হ্যাঁ, বা এটা এটা কখনো আসলে কালার নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই।
এগুলো সোয়েটশার্টের প্রাইস কত?
সোয়েবসাইট দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, অনলি সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা করে।
আমরা এখন নিয়ে আসবো মাস্ক hoodie, তাও আবার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, ভাবা যায়?
মাস্ক hoodie, মাস্ক hoodie না, যারা বাইক চালায় তাদের কিন্তু বেশি প্রয়োজন মাস্ক হুডিটা।
মাস্ক hoodie. আচ্ছা, মাস্ক hoodie টা ব্ল্যাকের ভিতরে আমি প্রথমটা দেখাই।
আচ্ছা, এই যে
খুবই চমৎকার একটা ফেব্রিক্সের, অরিজিনাল চায়না ফেব্রিক্সের ভিতরে কাজটা একটু দেখেন, চমৎকার একটা ফেব্রিক্স, খুবই ডিমান্ডেবল একটা কালার হচ্ছে ব্ল্যাক।
একদম ফুয়েল প্রিন্ট করা দেখেন। আচ্ছা,
এবং এই প্রিমিয়াম কোয়ালিটির এই ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র নশো নব্বই টাকায়, নশো নব্বই টাকায়।
নয়শো নব্বই টাকা।
এটাও একটা মাস্ক hoodie ভেলভেট ফেব্রিক্সের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স, খুবই ভারী, খুবই হ্যাভি প্রোডাক্ট।
হ্যাঁ, ভেলভেটের ভিতরে। আচ্ছা,
এটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র নশো নব্বই টাকায়।
নয়শো নব্বই টাকা।
স্টক, এটা কিন্তু স্টক একদম কম আছে, দ্রুত অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, দেন একটা কালার।
এই যে একটা দেখেন সি গ্রিন, চমৎকার একটা কালার, যারা যাদের আসলে যাদের একটু শরীর স্বাস্থ্য ভালো, এটা একটু প্লাস বডি আছে, এটা তাদের জন্য নিতে পারবে।
আচ্ছা,
ডাবল এক্সেল যারা পরে তাদের জন্য এটা হয়ে যাবে।
ওকে, কেমন পড়বে?
তো এই প্রোডাক্টগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, নয়শো নব্বই টাকা।
যার যা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, স্টক কিন্তু খালি হয়ে যাবে। আমরা এখন আপনাদেরকে দেখাবো শ্যাকেট, শ্যাকেটের আরো কালেকশন।
শ্যাকেটের যে কালেকশন, আচ্ছা,
একটা তো hoodie সহ দেখালাম, আজকে দেখাবো hoodie ছাড়া।
hoodie সারা যেটা চেকের ভিতরে শ্যাকেট,
হ্যাঁ, একদম চমৎকার চমৎকার ফেব্রিক্স, হ্যাঁ চমৎকার চমৎকার শ্যাকেট,
এই যে। আচ্ছা, এগুলোর দাম কেমন থাকবে?
একদম রিজনেবল প্রাইস।
মানে এগুলো শীতের জন্য আর কি অ্যাকচুয়ালি।
হ্যাঁ, মাত্র পাঁচশো নব্বই টাকায়, পাঁচশো নব্বই টাকায়।
পাঁচশো নব্বই টাকা।
যার যে কালারটা লাগবে, চমৎকার চমৎকার স্টাইলিশ এই যে আছে শ্যাকেট।
হুম, একটু স্টাইলিশের ভিতরে। আচ্ছা, ওকে, মানে এগুলো হচ্ছে সব শার্ট স্টাইলের আর কি।
ফেব্রিক্সটা দেখেন কত চমৎকার ফেব্রিক্স, হ্যাঁ সব জায়গায় কিন্তু পাবেন না, হালকা ভারীর ভিতরে হবে।
হুম, একটু হালকা বাড়ির ভিতরে।
এটা আসলে শীতের জন্য পারফেক্ট, শীতের জন্য এটা পারফেক্ট।
ওকে, পারফেক্ট।
কারণ আপনি শীতের সময় যতই শীত পড়ুক দুপুরবেলা কিন্তু আপনার গরম লাগে, দুপুরে বেরোতে হলে আপনাকে কিন্তু অবশ্যই একটা শ্যাকেট পরতে হবে।
গরম।
এবং এই চমৎকার শ্যাকেটটা যদি হয়ে যায় খুবই রিজনেবলে এবং কোয়ালিটি যদি থাকে হাই, তাহলে কেন নেবেন না ভাবসাব থেকে।
ওকে, দাম পড়বে কত?
দাম পড়বে মাত্র পাঁচশো নব্বই টাকায়।
পাঁচশো নব্বই টাকা।
এটা একটু ধরে দেখেন ভাই কতটা হেভি, এটা কিন্তু হেভি জ্যাকেট।
আচ্ছা, হুম, অনেক ভারী। পাঁচশো নব্বই টাকা।
হ্যাঁ, এবং যারা একটু এর ভিতরে শার্টও চাচ্ছে, অনেকে আসলে ফুল স্লিভ শার্টও চায়, শীতে কিন্তু সবসময় তো আর আপনি জ্যাকেট পরে ঘুরবেন না।
ফুল স্লিভ শার্টগুলো।
কালারগুলো জাস্ট দেখেন, ফেব্রিক্সটা দেখেন, টেক্সচারটা দেখেন কত চমৎকার টেক্সচার।
আচ্ছা, হুম, ডাবল পকেটের যে শার্টগুলো, কাপড়ের মধ্যে একটা কাজ করা।
হ্যাঁ,
কেমন পড়বে এগুলা?
এই যে সেম প্রাইস মাত্র আপনার, এটা এটা প্রাইস, এগুলো একটু প্রাইস হাই, সরি আমি ভুল বলেছি, এটার প্রাইস হয়ে যাবে হচ্ছে আপনার ছয়শো নব্বই টাকায়।
আচ্ছা, ছয়শো নব্বই টাকা।
এগুলো হচ্ছে প্রাইস হয়, এগুলো ছয়শো নব্বই টাকা করে, যেগুলো শার্টের ভিতরে
ছয়শো নব্বই টাকা। আচ্ছা, এগুলো পড়বে ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই। হ্যাঁ,
হুম, এই যে অলিভের ভিতরে আছে।
অলিভের ভিতরে পেয়ে যাবেন অনলি ছয়শো নব্বই,
আচ্ছা, ছয়শো নব্বই টাকা। আচ্ছা, যেটা নিতে চায় ছয়শো নব্বই করে।
ছয়শো নব্বই। জি, শুধু কি উইন্টারের প্রোডাক্ট করবেন, নিচে কি কিছু পরবেন না? পরতে তো হবেই। সেজন্য কিন্তু সবচেয়ে বর্তমানে ট্রেন্ড হচ্ছে ব্যাগি। আমি প্রথমে ব্যাগি দেখাই। সলিড কালারের ব্যাগি পেয়ে যাবেন আমাদের কাছে, তিনটা কালার আছে, সাথে হোয়াইটটাও আছে, হোয়াইটটা এখন দেখাচ্ছি না। আমাদের কাছে পেয়ে যাবেন হোয়াইটের স্ট্রাইপের সহ কন্ট্রাস্টের ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা, একটু কন্ট্রাস্টের ভিতরে যে ব্যাগিগুলা
এই ব্যাগিগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আমরা দিয়ে দিচ্ছি এখন সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
চমৎকার লাগবে ব্যাগিগুলো পরলে এই উইন্টারের কালেকশনগুলো।
আচ্ছা,
যারা সাইডে পকেট চাচ্ছেন, সাইড পকেটের ভিতরে এটা পেয়ে যাবেন।
সাইড পকেটের ভিতরে। আচ্ছা, এগুলো সম্পূর্ণ হচ্ছে এক কালারের ভিতরে, সাইড দিয়ে হালকা একটু কাটা থাকবে।
ব্যাগিটা দেখেন কত কতটা চওড়া, ঠিক আছে?
হ্যাঁ,
এই ধরনের ব্যাগই আমাদের থেকে পেয়ে যাবেন অনলি সাতশো পঞ্চাশ টাকায়, একদম রিজনেবলে দিয়ে দিচ্ছে আপনাদেরকে অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। ওকে, সাতশো পঞ্চাশ।
যার যেটা লাগবে সে সেটা দেখে অর্ডার করতে পারবেন,
আচ্ছা, কালার সাইজ ডিজাইন অনেক আছে।
অনেক আছে, যার যেটা লাগবে দ্রুত চলে আসবেন আমাদের হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, অনলি ফর সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। হোয়াইটের ভিতরেও হয়ে যাবে, সাইডে পকেট আছে, চমৎকার একটা প্রোডাক্ট।
আচ্ছা, সাইড পকেটের ভিতরে
যারা জগার্স চাচ্ছে উইন্টারে, কিন্তু জগার্সটা কিন্তু সবচেয়ে অনেক বেশি ডিমান্ড থাকে উইন্টারে।
শীতের মধ্যে যারা জগার্স, হ্যাঁ, ওকে,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়, অনলি ফর নয়শো টাকায়।
নয়শো টাকা, নয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
এটা প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্সের ভিতরে। হ্যাঁ, রিজনেবলটা রিজনেবলই দিব, রিজনেবলটা আমি বেশি চাইবো না, অনলি পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
হুম, এই যে। আচ্ছা, ওকে, পাঁচশো টাকায়।
কিন্তু যেটা দামি, যেটা ফেব্রিক্স কোয়ালিটি হাই, সেটা আমি আপনাকে সেই প্রাইসে আপনাকে দিয়ে নিতে হবে।
আচ্ছা,
এটা নয়শো টাকা, নয়শো টাকা।
এগুলো নয়শো। আচ্ছা, মানে সব বাজেটেরই হবে আপনাদের কাছে।
হ্যাঁ, সব বাজেটে হবে, যেমন কাস্টমার যেমন চাইবে আমরা সেভাবেই দিব।
ওকে, এগুলো পড়বে আবার পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকায়, পাঁচশো টাকা করে। এগুলো একটু জগার্স, এইগুলো আসলে একটু লো প্যাটার্নে হয়, আসলে লেখা থাকে এক্সেল ডাবল এক্সেল, কিন্তু মূলত এটা আমি বলে দিই আঠাশ থেকে বত্রিশ সাইজের কোমর যারা বা সর্বোচ্চ চৌত্রিশ যারা, তারা এই এই প্রোডাক্টগুলো পড়তে পারবে।
সাইজ হয় কয়টা জগার্সের? পড়তে পারবে।
হ্যাঁ, আর এটা একটু একটু বড় প্যাটার্নে হবে, এটা আঠাশ থেকে ছত্রিশ কোমর পর্যন্ত পড়তে পারবে।
ওকে, ছত্রিশ।
এটার প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ।
এই যে আরও একটা ফাইভ হান্ড্রেড টাকা আরও একটা প্রোডাক্ট আছে, এটা আপনার কোমর হয়ে যাবে ওইরকম আঠাশ থেকে বত্রিশ বা চৌত্রিশ পর্যন্ত।
ওকে, হুম, বত্রিশ।
ও সরি, এখানে একটা জগার্সের আর একটা কালেকশন আমি একটু মিস হয়েছে, বেগির বেগির একটা চমৎকার একটা ই হয়ে যাবে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ব্যাগের ভিতরে সাতশো পঞ্চাশ।
এবং যারা কার্গো নিতে চাচ্ছে, কার্গোর ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, অনলি পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পেয়ে যাবেন অনলি পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা,
আচ্ছা আচ্ছা, পাঁচশো নব্বই টাকা। আচ্ছা, পাঁচশো নব্বই টাকা। আচ্ছা,
পাঁচশো নব্বই টাকায় সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে,
যারা ফর্মাল প্যান্ট নিতে চান চায়না স্টিচের ভিতরে খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ফেব্রিক্স প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায়।
চেকের ভিতরে আছে, সাতশো পঞ্চাশ করে।
আমাদের কাছে খুব অল্প কোয়ান্টিটিতে জিন্সের প্রোডাক্ট ছিল ওয়াশের ভিতরে, অনলি ফাইভ হান্ড্রেড টাকা, অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
আচ্ছা, ফাইভ হান্ড্রেড। আচ্ছা, তো অনেক প্রোডাক্টই তো দেখালো, যারা আপনাদের কাছ থেকে অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করতে পারে?
জি, আমাদের ডিসপ্লেতে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে আপনার যোগাযোগ করবেন। আপনার যার যে প্রোডাক্টটা লাগবে স্ক্রিনশট দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিয়ে আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা কোয়ালিটি চেক করে সময় নিয়ে ট্রায়াল দিয়ে নিতে চান, চলে আসেন আমাদের ওয়্যার হাউসে। আমাদের ওয়্যার হাউসে ঢাকা মধ্যবাড্ডাতে ইউলুপের পাশেই ফোর্থ ফ্লোরে ব্যানার দেওয়া আছে। গুগলে আপনি ভাবসাব লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। আমাদের সাথে কল করে কন্ট্যাক্ট করে তিনটা থেকে রাত আটটা নটার ভিতরে চলে আসবেন, আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। খুবই রিজনেবল প্রাইসে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।